ইদাং ইসলানাং অসাং ইল্লাল্লাহ। সৃষ্টিকর্তার পছন্দের ধর্মের নাম হলো ইসলাম।
ইখলাসের যে মর্মার্থ অর্থ, আয়াতুল কুরসি যে মর্মার্থ অর্থ, এগুলি সব বেদের ভিতরে আছে। ইমানে মুফাসসালের যে অর্থ, এগুলি সব বেদের ভিতরে আছে। এবং কতগুলি হাদিস, কতগুলি আয়াতের অর্থ বেদ স্বীকার করে নিয়েছে। কিন্তু মূর্তি পূজা সম্পর্কে আরও আনুষঙ্গিক হিন্দু ধর্মীয় অনেক কাজগুলিকে অস্বীকার করেছেন। লা ইলাহা, এই পৃথিবীতে কোনো ইলাহা নাই ইল্লা যুক্ত আল্লাহ, আল্লাহ ছাড়া। সেই কথাটাই বলা হয়েছে হিন্দু ধর্মে মূল। একে ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। দেখেন, লা একটা শব্দ, ইলাহা একটি শব্দ, ইল্লা আরেকটি শব্দ, আল্লাহ একটি শব্দ, সব মিলিয়ে চারটা শব্দে লা ইলাহা। তারপরে একে ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, এই হচ্ছে মূল মন্ত্র হিন্দু ধর্মের। লা একে মানে এক, ওনলি ফর, একক। ব্রহ্ম অর্থ স্রষ্টা, রব, খালেক, কথা বলছেন না? একে ব্রহ্ম দ্বিতীয় মানে দুইজন, নাস্তি মানে নাই। অর্থাৎ যিনি স্রষ্টা, যিনি রব, যিনি মাবুদ, তিনি একক, তিনি একাধিক নয়। বলে সুবহানাল্লাহ। এই কথাটা বৌদ্ধ ধর্মে লাস্ট পিরিয়ডে বুদ্ধদেব ধ্যান করতে করতে, তপস্যা করতে করতে, তো এই বুদ্ধদেব সারা জীবন কষ্ট করে সত্যের সন্ধানে এসে লাস্ট অঞ্জনা নদী তটে বট বৃক্ষের তলে বসে ভক্তদেরকে তিনি বললেন, একেমেব দ্বিতীয়ম, পেয়েছি সত্যের সন্ধান, অর্থাৎ স্রষ্টা একক, তিনি একাধিক নয়। এইভাবে প্রত্যেক ধর্মে এককের দিকে দাওয়াত দিয়েছেন। তাই ওই স্রষ্টা যিনি, তিনি সাংস্কৃতিক ভাষায়, যদিও ভাষার দিক থেকে তারতম্য, কিন্তু অর্থ কিন্তু একই। অব্যক্তং ব্যক্তি মাপন্ন, এ দুনিয়ার মানুষ তোমরা শোনো, ওরা আমাকে ব্যক্তি ভাবাপন্ন করে একটা চাক্ষুষ একটা বানায়, একটা সুরত চেহারা তৈরি করে। অব্যক্তং ব্যক্তি মাপন্ন, আমি অব্যক্ত, আমি প্রকাশিত নয়, আমি অব্যক্ত। ব্যক্তি মাপন্ন মান্যন্ত মম বুদ্ধই, আমার জন্ম নাই, আমার মৃত্যু নাই, আই আমি অলিনল, আমি সর্বে সর্বা। কি কথাটা বুঝে আসছে? তাদের ভগবানই বলছে আমি অব্যক্ত, আমি অব্যয়, আমি অক্ষয়। না হজং প্রকাশং, না হয়ং প্রকাশ সর্বৎস যোগমায়া সমাবৃত মোর হয়ং নাভি জানাতি লোক মাম জমাব্যয়ম। এই পৃথিবীর মানুষ, ওরা যেভাবে আমাকে প্রকাশ করে ওটা বিশ্বাস করিও না, ওটা আনন্দ উল্লাসিত হইও না, কারণ ওরা আমাকে যেভাবে প্রকাশ করে আমি কিন্তু ওইভাবে প্রকাশিত হই না। এখন যদি প্রশ্ন করা হয়, প্রভু আপনাকে ওরা কিভাবে প্রকাশ করে, কেন তোমরা দেখো না আমি স্রষ্টাকে ওদের মন গড়ায় কখনো নারী রূপে, পুরুষের আকৃতিতে, কখনো উলঙ্গ বেহায়া বানাইয়া, কখনো বস্ত্র পরাইয়া, কখনো 10 হাতের সুরত, 2 হাতের সুরত, আবার 4 হাতের সুরত, আবার কখনো জিহ্বা বের করে এইভাবে আমাকে প্রকাশ করে। কিন্তু আমি স্পষ্টভাবে বলছি, স্রষ্টা বলে না হয়ং প্রকাশ, ওরা যেভাবে ভাবে আমাকে প্রকাশ করে আমি ওইভাবে প্রকাশিত হই না, বরং সমাবৃত যোগমায়া, সমাবৃত মানে আবৃত, সম্পূর্ণভাবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা হলো কোরআনের আয়াত, এটা আরবি, সেই আরবিকে সংস্কৃতি ভাষায় বেদের মধ্যে ঢুকানো হয়েছে। গীতায় নবম অধ্যায়, বাসাংসি জিন্নানি যথা বিহাই নবানি গৃহ্ণানি তথা বিহাই নরহ পরাণী। ওই আয়াতের যে অর্থ এই শ্লোকের সেই অর্থ, জানে না ওই ওরা অপদার্থ। দেখেন একটি কলেমা আছে সংস্কৃত ভাষায়, যে কলেমা বাপ ছেলেকে বলতে পারবে না, ছেলে বাপকেও বলতে পারবে না, ভাই বোনকে বোন ভাইকে বলতে পারবে না, মা মেয়েকে মেয়ে মাকে বলতে পারবে না। সূর্য ওঠা যেমন সত্য, এটা তার চাইতেও সত্য। লা ইলাহাং হরতি পাপং ইল্ল ইলাহাং পরম পদং জন্ম বৈকুণ্ঠ পর তপিন তাতং। আদ্য অক্ষর ম অন্ত অক্ষর দ নরাংশ নরোত্তমম জপি নাম মুহাম্মদাং। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথা যদি বিশ্বাস করে এই পর্যন্ত তার জীবনে যত গুনাহ ছিল সব আল্লাহ মাফ করে দিবেন। যদি দেরান্দার মারা যায়, কোনো কিছু করার সুযোগ পাই নাই, তাহলে কি হবে? ফাদখলাল জান্নাত, বিনা হিসাবে সে বেহেশতে যাবে বলে সুবহানাল্লাহ। তাই এখানে বলছে লা ইলাহাং হরতি পাপং ইল্ল ইলাহাং পরম পদং। তুমি কলেমা পড়ছ, গোনা মাফ হইছে, সাথে সাথে মারা গেছো, ফাদখলাল জান্নাত হয়ে গেছে। কিন্তু তোমার মৌত হয় নাই, গুনাহ মাফ হইছে, মৌত হয় নাই, কবে মরবা তা ঠিক নাই। এই জন্য কলেমা পড়লে দুই প্রকার। এক প্রকার হলো, শ্লোকের অর্থটা বলে দেই, এবারে কোরআনটা বলি। আদ্য অক্ষর মং, অন্ত অক্ষর দং। যার নামের প্রথম অক্ষর মং আর শেষের অক্ষর দং, কেমন হেকমতের কথা বলছেন। আদ্য অক্ষর মং, অন্ত অক্ষর দং। আদ্য মানে কি? প্রথম, অন্ত শেষ। যার নামের প্রথম অক্ষর মং, শেষের অক্ষর দং, তিনি কেমন ব্যক্তিত্ব? নরোত্তম। সমস্ত মানুষের মধ্যে যিনি উত্তম। নরাশংস, সর্বকালে সমস্ত মানুষের মধ্যে যিনি আশংস। আশংস মানে কি? প্রশংসিত। আর প্রশংসিতের আরবি কি? মুহাম্মদ। এইবার বলছে, জপি নাম মুহাম্মাদাং মরুর স্থলং বাসিনী। অর্থাৎ তার নাম হচ্ছে মুহাম্মদ। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মুহাম্মদকে গুরু বলিয়া স্বীকার করিয়া, শিষ্যত্বকে বরণ করিয়া, তার আদর্শ চরিত্রের অনুসরণ অনুকরণ করিয়া তুমি যদি ইহকালে চলতে পারো মৃত্যু পর্যন্ত, পরকালে জিন্দিগিতে সুখ শান্তি কল্যাণ প্রাপ্তি হবে। বেদের ভিতরে এইগুলি দেখে আমাকে ইসলাম গ্রহণ করতে হয়েছে। আমি কি ভুল করেছি? বলেন না কেন, অন্যায় করেছি?
ও দুনিয়ার হিন্দু জাতি, ও দুনিয়ার হিন্দু মানুষ, শুনে নাও, দুটা জিনিস তুমি মেনে নাও যদি তুমি সত্যিকারের হিন্দু হও। 1 নম্বর, লা ইলাহা হরতি পাপম ইল ইলাহা, তোমার পাপ থেকে যদি তুমি মুক্তি পেতে চাও, পাপগুলোকে যদি পুণ্যের দ্বারা পরিবর্তন করে আমল নামায় লিখাতে চাও, তাহলে ইল ইলাহা, এক আল্লাহকে মেনে নাও, কালেমা পড়ে নাও, আর জন্ম বৈকুণ্ঠ অপৈণতিত জপিনাম মোহাম্মদ, মৃত্যুর পরে যদি বৈকুণ্ঠ নামক স্বর্গ নামক জান্নাত তুমি পেতে চাও, অপৈণতিত জপিনাম মোহাম্মদ, মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানায় নাও। বেদ বলে নাত আসতে প্রতিমা আসতে, আমি সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নেই, প্রতিকৃতি নেই, প্রতি আকৃতি নেই, আমার কোনো চেহারা নাই, আমাকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, আমি লাল নীল হলুদ নাকি সবুজ তা অনুভবও করা যায় না। আমি সৃষ্টিকর্তা কেমন? আমি এমন যে আমাকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ নাকি সবুজ তা অনুভবও করা যায় না। আমি হলাম আল্লাহ। আমি হলাম কে? আল্লাহ। আমি আল্লাহ। তাদের ধর্মগ্রন্থ বেদ বলে নাত আসতে প্রতিমা আসতে, আমি ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, প্রতিচ্ছবি নেই, আকার নাই, আকৃতি নাই। তাহলে তুমি পাইলা কই 12 মাসে 13 জন? অবশ্য ভগবান শ্রীকৃষ্ণ তার লিখিত গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে বলছেন, 20 নম্বর অধ্যায়ের 7 নম্বর মন্ত্র, তারা বলেন, অন্ধতম প্রবিশন্তি ইয়ে অসম্ভূতিমুপাস্তে। দুনিয়ার জমিনে যারা অন্ধকারে নিমজ্জিত, অন্ধকারের সাগরে হাবুডুবু খাইতেছে, তারাই কেবল মূর্তির পূজা, গাছের পূজা, মাছের পূজা, আগুনের পূজা করে। আর যারা হেদায়েতের আলো, নূর পেয়েছে, সন্ধান পেয়ে গেছে, তারা কখনো তা করে না।